সাকিব ভাইয়ের অভিনয় আসলে হচ্ছে কি যে ধরেন বাংলাদেশের যে পরিচালকগুলো ছিল আগে, তো তারা হইতেছিল আসলে সেরকম ভাবে ফুটায় তুলতে পারতো না। এখন বুঝা যেতেছে যে আসলে শাকিব খান কি জিনিস, ঠিক আছে? তো আশা করি দরদটাও ভালো হবে। হ্যাঁ, আর সাকিব ভাইয়ের ফ্যান হিসাবে একটা কথা বলতে চাই যে সবাই দরদ দেখতে আসবে।
আমি আসছি কক্সবাজার থেকে দরদ মুভি দেখার জন্য।
শুধু দরদ মুভি দেখার জন্য কক্সবাজার থেকে আসছেন?
হ্যাঁ, এমন একটা সুপারস্টার মনে করে বাংলাদেশে থাকার জন্য, এর জন্য আমরা গর্বিত।
ব্লকবাস্টার 100% আমি মনে করি, কারণ আপনি দেখেন ওপেনিং শোতে মাল্টিপ্লেক্স থেকে আপনার 30 লাখ টাকা সেল করছে, যা তুফানকে বিট করছে।
এখানে আসছেন দরদ মুভি দেখার জন্য, টিকিট কাটা হয়েছে।
জি জি।
তো এখানে টিকিটের প্রাইসটা কেমন একটু জানবেন?
প্রাইসটা তো এই আগের মতোই মোটামুটি বলা চলে যে রিজনেবলই। হ্যাঁ, আপনার প্রিমিয়াম টিকিটের প্রাইস পড়ছে আপনার হইতেছে হইলো 350 টাকা। হ্যাঁ, তো আমি আর আমার ওয়াইফ আসছিলাম আর কি আজকে।
সাকিব ভাইয়ের মুভি দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকিব ভাইয়ের মুভি দেখা হয় আপনার, এর আগে তো তুফান গিয়েছে, তো এটাও দেখা হয়েছে। হ্যাঁ, ভালো।
তো সাকিব ভাইয়ের অভিনয় বিষয়ে একটু জানতে চাবো আপনার কাছে।
সাকিব ভাইয়ের অভিনয় আসলে হচ্ছে কি যে ধরেন বাংলাদেশের যে পরিচালকগুলো ছিল আগে, তো তারা হইতেছিল আসলে সেরকম ভাবে ফুটায় তুলতে পারতো না। এখন বুঝা যেতেছে যে আসলে শাকিব খান কি জিনিস, ঠিক আছে? তো আশা করি দরদটাও ভালো হবে। হ্যাঁ, আর সাকিব ভাইয়ের ফ্যান হিসাবে একটা কথা বলতে চাই যে সবাই দরদ দেখতে আসবে,
আরেকটা কথা, আপনি বলছিলেন যে বাংলাদেশের পরিচালকরা বুঝতে পারতো না, বিশেষ করে সাকিব ভাইকে ওভাবে ফুটাই তুলতে পারতো না, কিন্তু এই দরদ মুভিটা কিন্তু আমাদের বাংলাদেশের এক পরিচালক অনন্য মামুন
ফুটাই তুলতে পারতো। জি না না, মানে আগের পরিচালকগুলা বুঝাইছে আর কি। আগের পরিচালকগুলো আপনার হইতেছিল যেমন ধরেন কাজী হায়াত, সে একজন বড় পরিচালক। তারপর হচ্ছে হলো আপনার চাষী নজরুল ইসলাম, সে একজন বড় পরিচালক। তারা আসলে ওইভাবে এই মানে শাকিব খানকে ওইভাবে আসলে ফুটায় তুলতে পারে নাই, এই জেনারেশনের সাথে তাল মিলাইতে পারে নাই তারা।
এই জেনারেশনের সাথে।
তো যার কারণে আর এখন যে বাংলাদেশের পরিচালকগুলো আছে বর্তমানে, এই যে মামুন ভাই, তারপরে হইতেছিল আপনার রায়হান রাফি, রায়হান রাফি আপনার হচ্ছে হলো যে তুফান মুভিতে যেভাবে আর কি শাকিব খানকে পোর্ট্রে করছে, অসাধারণ।
এই দরদ নিয়ে একটু জানতে চাবো আপনার কাছে, কি এক্সপেকটেশন আছে এই দরদ থেকে?
দরদের কাছে এক্সপেকটেশন আসলে মানে আমার তো অনেক বেশি, কারণ হইতেছিল আমি সাকিব ভাইয়ের অনেক ফ্যান, অনেক বড় ফ্যান, ঠিক আছে? হ্যাঁ, এক্সপেকটেশন তো অনেক বেশি, তবুও আশা করব যে মানে এক্সপেকটেশনে যাতে কোনো কমতি না হয়, ওইটাই আশা করি আর কি।
সাকিব ভাইয়ের বিপরীতে অভিনয় করছে ইন্ডিয়ান এক নায়িকা সোনাল চৌহান, তো তাদের কেমিস্ট্রিটা কেমন হতে পারে?
জি জি। কেমিস্ট্রি আসলে কি মানে ওই যে ইন্ডিয়ান নায়িকা যে বললেন, আমি আসলে কখনো মানে দেখি নাই ওনাকে, ঠিক আছে? তো সাকিব ভাইয়ের সাথে আসলে কিরকম লাগবে, তো এটা দরদ মুভি দেখার পরেই বোঝা যাবে।
ট্রেলার দেখছেন কিনা?
না, ট্রেলার না দেখে আসছি, কিন্তু মানে বলা চলে যে আমি দরদ মুভির আসলে এই কি বলে আপনার মার্কেটিং যে বিষয় আছে, যে ধরেন গান, তারপর হচ্ছে ট্রেলার, এগুলি না দেখে আমি অ্যাজ এ সাকিব ফ্যান হিসাবে আমি আইসা পড়ছি।
আপনার কি মনে হচ্ছে এই দরদ মুভিতে মার্কেটিং এর কোনো ল্যাকিংস আছে, যে প্রচারটা তেমন হচ্ছে না?
প্রচারের কথা বলতে কি আসলে কি এখন হইতেছিল ধরেন তুফান মুভিটা যেভাবে প্রচারণা করা হয়েছিল ওইভাবে আসলে দরদ মুভিটা কিন্তু প্রচারণা করা হয় নাই তেমন। তবুও আমি আশা করি মানুষ হলে আসবে শাকিব ভাইকে দেখার জন্য।
আসছেন?
আমি আসছি কক্সবাজার থেকে দরদ মুভি দেখার জন্য।
শুধু দরদ মুভি দেখার জন্য কক্সবাজার থেকে আসছেন?
হ্যাঁ।
কিনে তো চলতেছে।
না, কক্সবাজারে কোনো সিনেমা হল নাই।
আর চট্টগ্রামে?
চট্টগ্রামে থাকতে পারে, কিন্তু ঢাকায় মানে সিনেমা হলে বসুন্ধরা দেখে একটা আলাদা একটা ফিল, ঠিক আছে।
কিন্তু চট্টগ্রামে না দেখে আপনি ঢাকায় এসে কিভাবে আসছেন আপনি?
আমি আসছি বিমানে আসছি।
বিমানে আপনি মুভি দেখার জন্য আসছেন শাকিব খান?
হ্যাঁ, আমি কিন্তু ওর অনেক বড় ফ্রেন্ড আর কি।
কেন?
মানে ওকে ভালো লাগে, ছোটকাল থেকে ভালো লাগে আর কি। আর এছাড়া আমার ওই যে আমার ফ্যামিলি, আমার বোন মানে এর একটা মুভিতে কাজ করছিল, মানে কাজ করছিল বলতে কি মানে এমনি সাইডে কিছু কাজ লাগে না, মানে লোকজন, হ্যাঁ এরকম আর কি কাজে আমার ছোট বোন করছিল।
সাইড কাজ।
তো এখান থেকে আর কি মানে সাকিব ভাইকে আমাকে অনেক ভালো লাগে, এমন একটা সুপারস্টার মনে করে বাংলাদেশে থাকার জন্য, এর জন্য আমরা গর্বিত।
ঈদ ছাড়া তো মুভিটা আসলে চলা ডিফিকাল্ট। হ্যাঁ, আর প্রথমে দেখেন আপনার ফ্রাইডে স্যাটারডে কিন্তু মুভি হাউসফুল। হ্যাঁ, টিকিট সোল্ড আউট ছিল, টিকিট মানুষে পাইছে না। এখন যেহেতু মানুষের ছুটি কম, হ্যাঁ, আমি মনে করি এটাই কারণ আর কি।
তো আপনার কি মনে হয় এই মুভিটা কি ফ্লপ খাবে না বিজনেস হতে যাবে?
না না, শাকিব খানের মুভি ঈদে ঈদ ছাড়া ফ্লপ খাওয়ার কোনো অপশন নাই। ব্লকবাস্টার 100% আমি মনে করি। কারণ আপনি দেখেন ওপেনিং শোতে মাল্টিপ্লেক্স থেকে আপনার 30 লাখ টাকা সেল করছে, যা তুফানকে বিট করছে। হ্যাঁ, তা আশা করি যে আপনার প্রথম সপ্তাহে গেলে তারপরে একটা রিপোর্ট দিলে বোঝা যাবে যে আপনার কতটুকু সেল করছে।
এই মুভিটা আমাদের বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়াতেও দেখানো হচ্ছে, তো কেমন মনে হচ্ছে আপনার?
ইন্ডিয়াতে মুক্তি দেয় নাই আমি যেটা জানি, কারণ ইন্ডিয়াতে আপনার পাইরেসি হয়। ইন্ডিয়া ব্যতীত আপনার পুরা বিশ্ব জুড়ে আর কি মুক্তি দিছে। তো অন্যান্য জায়গা থেকে রেসপন্স তো ভালোই আসতেছে।
আরেকটা ছোট্ট একটা প্রশ্ন করবো, মন চাইলে আপনি আনসার দিবেন, না চাইলে না।
হ্যাঁ অবশ্যই ভাই বলেন।
তো আমরা দেখছি যে শাকিব খানের সাথে বিপরীত অভিনয় করছে ইন্ডিয়ান এক নায়িকা, তো আমাদের বাংলাদেশের নায়িকারা কেন জানি তার সাথে অভিনয় করতে পারছে না এখন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কি আমাদের পরিচালক যারা তাদের ফল্ট নাকি শাকিব খান তাদের সাথে মুভি করছে?
দেখেন আমাদের শাকিব খান মেগাস্টার, সুপারস্টার না মেগাস্টার, সুপারস্টার থেকে যেটা বিট করে মেগাস্টার। তো একজন মেগাস্টার মনে করেন যে তার চিন্তা ভাবনা ব্যতিক্রম, অন্যরকম। হ্যাঁ, হয়তো মুভি ব্লকবাস্টার করার জন্য ইন্ডিয়ান নায়িকাই বেটার মুভি করে, বাংলাদেশের নায়িকা নিয়ে করতেছে না, অ্যাভেলেবেল তো করতেছে। এটা আপনার গল্পভিত্তিক সিনেমা, পরিচালক প্রযোজক যারা নির্ধারণ করে, তো শাকিব খানের কোনো দোষ নেই। শাকিব খানের সাথে যে নায়িকা পারফেক্ট একটা মুভির সাথে, এই মুভির সাথে তাকে দেওয়া হয়। শাকিব খানের মুভি আমি ছোটো থাকতে দেখি, শুধু আমি ফ্রেন্ড না, আপনার অ্যাভেলেবেল ফ্রেন্ড আছে শাকিব খানের। ওই এমনিতেই ভালো লাগে শাকিব খান। শাকিব খান মনে করেন যে সিনেমা হলে যদি একা অভিনয় করে মুভিতে, তারপরে আমি শাকিব খানের ভক্ত।
Music Studio.